কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুরেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ, জগদিতায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারं ভক্ত্যাখ্যं নমামি ভক্তশক্তিকम्। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। বিষ্ণুপ্রিয়ামণিপুরীকুলরত্नं সাধুকুলভূষণं গৌরপাদপদ্মভৃঙ্গं শ্রীগৌরাঙ্গীং প্রদায়িনে। মঞ্জুলালীয়ূথস্থা শ্রীভৃঙ্গমঞ্জুরি নামিনে বন্দে শ্রী সাধু ঠাকুরকং ভুবনেশ্বর নামিনে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ শ্রীগীতা মঙ্গলাচরণম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম পার্থায় প্রতিবুধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনির্না মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বাম অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। নমোস্তু তে ব্যাস বিশালয়ুদ্দে ফুল্লার বৃন্দায়ত পত্রনেত্র येन তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপঃ। প্রপন্নৌ পারিজাতায় প্রপন্নৌ পারিজাতায় তত্র বেত্রৈকপানয়ে জ্ঞানমুদ্রায় শ্রীকৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্ব উপনিষদ গাবদুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভুক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংসচানুরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্ম দ্রোণতথা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শৈল গ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোরমকরা দুর্যোধনাবর্তিনী সুতীর্ণ খলু পাণ্ডবৈরনদী কৈবর্তকে কেশব। পারাশর্য বচমমলং পারাশর্য বচমমলং মমলং সরজ মমলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যানক কেশরং হরিকথা সম্বোধনাবুদিতম। লোকে সজ্জন ষটপদৈ অহরহ পেপীয়মানং মুদা ভুয়াদহ ভারত পঙ্কজং কলিমল প্রদংশী ন শ্রেয়সে। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তবন্তি দিবৈস্তবৈর্বেদৈর্সাঙ্গক্রম উপনিষদৈর্গায়ন্তি ইয়ং সামগা। ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনঃ যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ।
ভারত বাংলার ভক্ত হাবির শ্রীচরণে মি হমা কাত করৌরি। আজি অনেক দিন পরে মি পাঠে আয়া পারিয়া নিয়াম পারা মি আনন্দ অসু। যেতা আমার ইমাইন দল ইমাইন দল আছি সৎসঙ্গ গ্রুপর হাবিরেও মি হমা ভক্তি কাত করৌরি। তারপরে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘের অ্যাডমিন তথা যেটা উপদেষ্টা মণ্ডলী এবং হাবি সদস্য যেটা আছি হাবিরে, অনিলিয়া মং, সুরেশবাবু, মানুষ হাবিয়ানরে মি হমা ভক্তি কাত করৌরি। আমার প্রবচিকা যেটা আছি শিলা, নিহারিকা দি, সুজিতা দি, বাসন্তী, লক্ষ্মী সেনা আর তা সুমনা আর তাও আছি, তানুরে মি হমা ভক্তি কাত করিয়া আজিকার মি বৈষ্ণবর শ্রীচরণে হমা কাত করিয়া আজিকার মি প্রবচনে নকরার যাউরিগা। আজি তাই মরাং পরে তৃতীয় অধ্যায়র এগারো নম্বর তো বিশ নম্বর পর্যন্ত। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীং জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবীং নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ কর্মযোগ নাম তৃতীয় অধ্যায় নমঃ। তৃতীয় অধ্যায় এনার মাঝে ভগবান শ্রীকৃষ্ণই বারে বারে অর্জুনের আক্রম কর্মযোগে আন শ্রেষ্ঠ বলের, আক্রম জ্ঞানযোগে আন শ্রেষ্ঠ বলের, জ্ঞানযোগ বা ভক্তিযোগে আন শ্রেষ্ঠ বলের। ওখানের অর্জুনে খানি সংকোচ বোধ করিয়া ভগবানের মাতের বলে, হে প্রভু, তি আক্রম জ্ঞানযোগ শ্রেষ্ঠ বলর, আক্রম আক্রম বারো কর্মযোগ শ্রেষ্ঠ বলর, মি কুংহান শ্রেয় হান হার পানোয়ারিয়া থাইল, প্রভু মোরে দয়া করে বুঝা দে বলিয়া অর্জুনে মাতানিয়া করল। প্রভু এ তৃতীয় অধ্যায়র কর্মযোগে হানাত হবা করে বুঝা দিয়া গেছে গা। আর এক জিনিস আর তৃতীয় অধ্যায়ে যে যজ্ঞ কর্ম করানি, যেটা দৌড়ে দেশি জিনিস তা আমি ভোগ করে তার কাজ যজ্ঞ কর্ম করানি, এহান তৃতীয় অধ্যায় মাতে দেয়া গেছে গা। পাশাপাশি মাতে তাই কিহান বললেতে যেটার তা কৃষ্ণ ভক্ত ও তাই তা তার তার যজ্ঞ কর্ম আন করানি না করলেও চলে বলিয়া খানি হান উল্লেখ করেছে। এবাকা মি মোর ধারাবাহিক পাঠান মি মোর ধারাবাহিক পাঠান যাওরিগা এগারো নম্বর মোর তৃতীয় অধ্যায় কর্মযোগের এগারো নম্বর অধ্যায় মোর আজিকার এগারো তো বিশ পেয়ে আজিকার পাঠান।
দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তু বঃ, পরস্পরং ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্স্যসি। বহে শ্রোতা ভক্তমণ্ডলী, এ যে যজ্ঞকর্ম অনুষ্ঠান এহান করানি এহান এরে এগারো নম্বর শ্লোক এহান তো দশ নম্বর শ্লোকেতেই আরম্ভ করেছে গো যজ্ঞকর্ম। আমি যেটা ভোগ্য বস্তু পেয়ার তা খেয়ার তার সালেদে আমার তা উদৌ তার কামার তা যজ্ঞকর্ম করানি লাগে বলে এগারো নম্বর শ্লোক এহানাত মাঝে মাতে তাই কিহান বলেতে যজ্ঞ অনুষ্ঠান করলে দৌয়ে হারৌ ইয়া আমারে আশীর্বাদ করতাই। ভগবান জগতে আন ভগবানের জগতে আন চালানি কাবুলিয়ান নানা দেবদেবী তেত্রিশ কোটি দেবতা যে দেবদেবীরাং বিভিন্ন দায়িত্ব দিছে। যে সাদে আমার তা দেশা আন চালাইতে মন্ত্রী লাগে, ঠিক সাদে ভগবানও জগতে আন চালানির কাবুলিয়া তা এ তেত্রিশ কোটি দেবতারাং বিভিন্ন দায় দায়িত্বতা দিছে। ওখানের কারণ ভিন্ন ভিন্ন দৌড় কাবুলিয়া আমার তা ভিন্ন ভিন্ন যজ্ঞ কর্ম করানি লাগে। যেমন বরুণদেব, অগ্নিদেব, সূর্যদেব, লক্ষ্মী মা, এটা এসাদে আর আর তাও যে তেত্রিশ কোটি দেবতা আছি, এতারে আমার তা এতারা আমি নিং করিয়া যদি যজ্ঞ কর্ম করিয়া ভক্তি করিয়া তাহলে দৌ হার হইয়া আমারে কৃপা করতে। বারো নম্বর শ্লোক, ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তদত্তান প্রদায়ৈব ভুঙ্ক্তে স্তেন এব সঃ। যত আমি এর যজ্ঞ করলে হারো হইয়া যত ভোগ্য বস্তু এটা হাবি হবা করে দৌয়ে দি তারা আমারে, যেমন ধান, চৌল, সবজি, এটা আমি এটা ভগবানের দান, এটা প্রকৃতির দান। আমি যদি এটা দৌরাং নিবেদন না করি, যত আমি ভোগ্য বস্তু তাদের যদি আমি দৌরাং নিবেদন না করি, আমি যদি গ্রহণ করি আর তাইলে ওগরে চর্গ বলিয়া এর শ্লোকে হানার মাঝে মাতিছে। যজ্ঞাশিষ্টশিনঃ সন্তো মোচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঙ্ক্তে ত্যেতগং পাপা ইয়ে পচন্ত্যাত্মকারণাৎ। বহে শ্রোতা ভক্তমণ্ডলী, ভগবত ভক্ত তাই ভগবানের রাং নাকাত করে, এরে আমার ভগবত ভক্ত তাই ভগবান রাং নাকাত করে তাই কোনো ভোগ্য বস্তু আন কোনো বস্তু আন গ্রহণ না করতারা। যে ব্যক্তিও নিজের ইন্দ্রিয় তৃপ্তির কাবুলিয়া যে ভোজন করে উগল তাই পাপিও বলিয়া শ্লোকে আনা মাতেছে, উগর ভোজন উহান পাপ ভোজনের সমান বলিয়া মাতেছে। ওহানের আমার তা কিহান করাই লাগে বলতে যে কোনো বস্তু আনো আমি দৌড়াং নিবেদন করিয়া আমার তা ভোজন করানি লাগে। তাইলে দৌড়াং নিবেদন করলে উহান মানে ভোজন উহান শুদ্ধ।
এবাকা আমি চৌদ্দ নম্বর শ্লোকে গেলুয়া। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্যে যজ্ঞ কর্ম সমুদ্ভব। বয়ে শ্রোতা বৈষ্ণব, অন্ন খেয়া জীবতা জীবতা আমি জীবেতা আমি জিংতায়া ও অন্নতা পেতে গেলে অন্নতা পেতে অন্নতা ধান গম চুল এটা যেমন ফসল ফল এটা ইত্যাদি আর কি। এটা দিতে এটা ফল ফলন হইতে গেলে এটা আমার তা বরণের দরকার নাই। সুতরাং আমার তা বরণের দেবতা বরুণ দেবতারা আমার তা প্রণাম করাই লাগে। যে সূর্য আলোহান দেনা আমি সূর্য দেবতারা প্রণাম করাই লাগে, বায়ুর কাম বায়ু দেবতারা আমার তা প্রণাম করাই লাগে। উসাদে আমার তা প্রত্যেক দৌড় নাঙে আমার তা আলাদা আলাদা করে যজ্ঞ কি করানি লাগে। ও তাইলে গিয়া আমি যে আমি বরুণ দেবতার কাজ যজ্ঞ করলে হারইয়া বরণ হান দিলে আমি খেতি করি আর অন্য আমি পেতাম আইতা নাই। যার দরুন যোগ্যতা আলাদা আলাদা করে অন্যর কাই ভগবানে যে বেদত্ব নিকালি আর যজ্ঞ কর্মতা নিকালা দেয়। এটা যজ্ঞতার আসল মালিক তাই যজ্ঞেশ্বর। আমি আলাদা আলাদা যদিও আমি যজ্ঞ করি আর কিন্তু তবুও আলাদা আলাদা যজ্ঞ করলেও আমার তা যে প্রত্যেক দৌড় দুর্গাই মার্গাং যজ্ঞ করি, মহাদেব বাবার যজ্ঞ মহাদেব বাবার কাজ যজ্ঞ করি, বায়ুর কাজ যজ্ঞ করি, যে এটা হাবি যজ্ঞ করলেও যজ্ঞতার আসল মালিক হইতে যজ্ঞেশ্বর। যে কোনো যজ্ঞ তাই তা প্রতিষ্ঠিত ওটা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর এক না ভগবান আর এক নাঙান হইতাই কিহান বলে যজ্ঞেশ্বর। তার যজ্ঞতা হাবির মালিক বলে তার যজ্ঞেশ্বর বলে নাঙান তো দিছি। তবে হাবি তবুও হাবি দৌড় পূজা করিয়া দৌড়ে সন্তুষ্ট করানি লাগে বলিয়া খানি গীতাহানাতেরে অকর্মযুগে আনাত ভগবানে উল্লেখ করেছে। যেসাদে আমার তার যেটা অঙ্গ প্রত্যঙ্গ তাই যে আমার দেহ সেবা করতারা, আমার যেমন আহি কান আত যাক এটা হাবি যদি আমার যে সেবা করতারা এটা একখান না চলো আমি চলো না তাই ওয়ানোর কাবুলিয়া ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ তাই যত তেত্রিশ কোটি দেবতা এটাই ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ। এটারে যদি আমি ভগবানের যদি অঙ্গ প্রত্যঙ্গ যদি আমি সেবা না করে তাহলে ভগবান সন্তুষ্ট না হইতে, সন্তুষ্ট না হইলে কি হইতে প্রকৃতির দুর্যোগ করতই। ওহানোর কাবুলিয়া আমি হবাইয়া মনুষ্যতা বা জীবতা হবাইয়া থানার কাবুলিয়া আলাদা আলাদা যোগ্যতা যে সাথে আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার সেবা করে, ঠিক ওসাদে ভগবানের অঙ্গ প্রত্যঙ্গ তেত্রিশ কোটি দেবতা তারাও আমার তার সেবা করিয়া সন্তুষ্ট করাই লাগে। দৌ তাই হাবি বারো দেবদেবী তাই হাবি ভগবানের বিষ্ণুর সেবা করতারা, সেবা করিয়া ভগবানের ভগবানের তানু হারো করতারা, ভগবান বিষ্ণুরে তানু হারো করতারা। এবার আমি পনেরো নম্বর শ্লোকে গেলুগা। কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতং। বয়ে শ্রোতা ভক্তমণ্ডলী, যজ্ঞাদি কর্মতা হাবি বেদত্ব আছে তা বেদর অক্ষর বা শব্দতা পরমেশ্বর ভগবানের নিংসাহানাত্ব আয়তা। এতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত থার। সর্বব্যাপক ব্রহ্ম কিহানের বলতে সর্বদা যজ্ঞে আয়া প্রতিষ্ঠিত থারগা। যেমন ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এটা হাবি ভগবান তো নুকুলে হেতা, তা হাবি ভগবান নিংসানাত্ম পরম নুকুলে হেতা। পরমেশ্বর ভগবান সর্বকারণের কারণ গো, পরমেশ্বর ভগবান সর্বকারণের কারণ গো। বেদে তাহাবি ভগবানের নিংসাহানত্বই নুকুলে হেতা। ব্রহ্মসংহিতাত মাতেহিতা কিহান বললেতে ভগবান তো সর্বশক্তিমান। ব্রহ্মসংহিতাত মাতে ভগবান সর্বশক্তিমান, তার দেহ দেহগর যে কোনো অঙ্গ আগল হাবি অঙ্গর কাম করানি পারে, এহান ব্রহ্মসংহিতাত মাতেছি। আর তার ইন্দ্রিয় আগল কথা টটরা পারে, যে কোনো ইন্দ্রিয়, আমি তো যেমন তো তার লদ্দা কথা টটরা পারে আর নাই, কিন্তু ভগবান সর্বশক্তিমান, তা দেহগর যে কোনো অঙ্গ আগল তা আথালো টটরা পারে, আহিগলো টটরা পারে, কানহানলো টটরা পারে, আহিগলো তা কাম করানি পারে। এসাদে তার প্রত্যেক অঙ্গ, ভগবানের প্রত্যেক অঙ্গই তার কাম করানি পারে, কর্ম করানি পারে। আমি তো যেমন আথালো ছাড়া অন্য হালো করে নারে নাই, থতাহালো ছাড়া বুঝি টটরানি নারে, ঠিক ভগবানেতে কিন্তু থতাহালো তা কাম করানি পারে। ভগবানে যে এমনকি ভগবানের তাহা তার সর্বশক্তিমান গো, তা নোয়ারবো তা নেই যে এমনকি তা দৃষ্টিহান লোপেয়া ভগবানে জ্ঞান করেছে, দৃষ্টিহান লোপেয়া গর্ভ সঞ্চার করে পারেছে। পৃথিবী আনার যে যে বাঁকা জড় প্রকৃতির গর্ভে জীবে তা সৃষ্টি করিয়া জড়বন্ধনত্ব মুক্তি পাকা বলিয়া বৈদিকেরে জ্ঞানতা দান করে হেতা। তা তার দৃষ্টিহানাত জগতে আর সৃষ্টি করিয়া জ্ঞান করেছে বলতে সৃষ্টি করে জড় জগতে আইলেই মানে মানু পাপে লিপ্ত হইতারা, হুদা মানু না জীবজন্তু হাবিয়েই পাপে লিপ্ত হইতারা, এটা তো মুক্তি পাকা বলিয়া ভগবানে জ্ঞান করেছে বলেতে এরে বেদের জ্ঞানে তা দান করেছে। তা পৃথিবী আনার বীজ বপনকারী দাতা হইতাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং গর্ভ ধারণ করিল তাই ইমা পৃথিবী। যে আমার আমি যে যে বস্তু খেয়া যে যে ভোগ্য বস্তু খেয়ার এটা প্রভুরাং কাত করিয়া খানা লাগে, কিয়া বললে প্রভুরাং না কাত করিয়া খেলে ভোগ্য বস্তুটা পাপ ভোজনের সমানর। যে কোনো আন যজ্ঞে কোনো যে বস্তু আন কাত করলে ও বস্তু আন শুদ্ধ ও বস্তু আন যজ্ঞে কাত করে যদি শুদ্ধ বস্তু আন যদি আমি আহার করিয়ার আমি ভোজন করিয়ার উতাইলে কি তাইতে আমার সত্তাও তা শুদ্ধ হইতই, সত্তাও তা শুদ্ধ হইলে কি তাই তৈ আহার যে শুদ্ধ যে যজ্ঞের বস্তুতা বা প্রভুরাং কাত করা বস্তুতা শুদ্ধ, ও শুদ্ধ বস্তুতা খেলে আমার যে চেতনাও তা শুদ্ধ হইতে, চেতনাটা শুদ্ধ হইলে কি ধান হইতে বলে সত্তাও শুদ্ধ হইতই, স্মৃতিও শুদ্ধ হইতই। ওহানোর কারণে শ্লোকে হানাত মাতে হিতে কিয়ান বলতে আহার শুদ্ধ সত্য শুদ্ধি সত্য শুদ্ধ ধ্রুব স্মৃতি স্মৃতিলম্বে সর্বগ্রন্থিনাং বিপ্রমুক্ষ বলে হিতা। সত্তা যে আহারেও যদি শুদ্ধ তাইলেও তাইলে কি তাইতে সত্য ইহান চেতনা আন শুদ্ধ হইতে, চেতনা আন শুদ্ধ হইলে কি হান হইতে স্মৃতি শুদ্ধ হইতই, আর তাও আরো সত্তাও তো শুদ্ধ হইতে। স্মৃতির শ্রদ্ধা যদি সত্তা যদি মানব তা শুদ্ধ হইয়া থাক তাইলে ওই কিহানোর ও তা মোক্ষ লাভ করে পারে। এবার কাইল তাই আমি ষোলো নম্বর শ্লোকে এবং প্রবর্তিতম চক্রং জ্ঞানুবর্তয়তি যঃ অঘায়ু ইন্দ্রিয়ারামোঘম পার্থ স জীবতি বৈ। শ্রোতা বৈষ্ণব, ভগবানে অর্জুনের মাধ্যমে মাতে দিয়েছে তা কিহান বলেতে যে ব্যক্তি গো এরে ভগবান কর্তৃক প্রবর্তিত যজ্ঞ অনুষ্ঠানে তা না মানিয়া চলে বা বেদে তা না মানিয়া চলে, হুদা ইন্দ্রিয় সুখর সুখান বিসারিয়া থার উতাইলে উগো পাপি পাপী ব্যক্তি গো বলিয়া এর শ্লোকে হানাত মাতাছে। এবং ও ব্যক্তির জীবন ধারণতা ও ব্যক্তির জীবন ধারণ বৃথাহান বলিয়া মাতেছে। জড়জাগতিক সুখ ভোগ করতে হইলে যজ্ঞ কর্মতা করানি লাগে। প্রকৃতির নিয়মে প্রকৃতির নিয়মে মনুষ্য জীবনে হান মনুষ্য জীবনে হান পানার আসল উদ্দেশ্য হান হইলে কি হান বলতে আমি কর্মযোগ বা জ্ঞানযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ অবলম্বন করিয়া আত্মতত্ত্ব জ্ঞান এটা লাভ করা নিহান মনুষ্য জীবনে আনার আসল উদ্দেশ্য হান। আত্মতত্ত্ব জ্ঞান উপলব্ধ হার না পেলে ও মনুষ্য জীবন হান বৃথাহান বলিয়া বৃথানর। তে এর যজ্ঞকর্ম নিকালানির কারণ হান তাই কর্ম করিয়াও যজ্ঞকর্ম যজ্ঞকর্ম তার নিকালানির একমাত্র কারণ হান জ্ঞান বলতে কর্ম করিয়াও পাপে যাহাতে লিপ্ত না না। ভগবানের উদ্দেশ্যে যে কোনো কর্ম আহান করলে ও কর্ম আহানের ফলহান পুণ্যে পরিণত হয়। এর শ্লোকে হানাত ভক্তিবেদান্ত প্রভুপাদ অনেক কিসাদে কর্ম তা গিয়া পাপে পরিণত ওরগা, কর্ম তা হাবি হবাতা, কর্ম কর্ম তা হাবি হবাতা, কিন্তু যেবা কর্ম হান যেবা গিয়া করিয়া করানির পরে মি ফল হান বিচার তুঙ্গা। যেমন মি পূজা আন করলু করিয়া হদিয়া যদি উবাকা আমি মাতুরি পূজা আন করিয়া মোরে কিতা দিতাই কি জানে, এই মোর পূজা করানির হাবি তো শ্রেষ্ঠ কর্মহান, কিন্তু যেবাকা আমি এহান মনা টানতো মোর আশাহান বাসনা আন থাইতই ও বা ফলো আন মি বিচারতো উবাকা গিয়া ওহান পাপে গিয়া পরিণত গা। এহান প্রভুপাদ হবা করে ব্যাখ্যা করেছে, মি তবু সংক্ষেপে ব্যাখ্যা করিয়া যাও গিয়া। এবাকা সতেরো নম্বর শ্লোক। যস্মাত্ম রতিরেব স্যাদাত্মতৃপ্তশ্চ স্যাদাত্মতৃপ্তশ্চ মানবঃ। আত্মন্যেব চ সন্তুষ্টস্য কার্য ন বিদ্যতে বহিঃ। শ্রোতা ভক্তমণ্ডলী, এরে শ্লোক এহানাত কিহান মাতেসিতা বুলতে, যে ব্যক্তি আত্মাতেই প্রীত, যেগো আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, ও ব্যক্তি ওটা কোনো কর্ম করানি না লাগে। যেগো কৃষ্ণ সেবায় নিজরে মগ্ন করিয়া থনা পারাছে, ও উগরতা কোনো কর্তব্য কর্ম নেই। কিয়া বলে তো উগো কৃষ্ণ ভাবনায় মত্ত থাইল হানতে তার মনুহানাত কলুষ মুক্ত হইল, মনাত কলুষ মুক্ত হইল হানতে তার তা কোনো তার কলুষতা নেই হানতে তার চেতনা শুদ্ধ হইয়া থাই। সব সময় তা প্রভুর সেবার মনে হানরে যে কোনো কাম হান করলো প্রভুর সেবার উদ্দেশ্যে করে, প্রভুর হবার কাই করে, জগতে আনার হবার কাই করে, উহানর কা তা কর্মফলের প্রতি তাতা অনাসক্ত, উহানোর কা বলে উগরতা কোনো কর্তব্য কর্ম নেই। উহানোর কা এর পল্লা দেই জাহান মাতিছিল যে প্রকৃত কৃষ্ণ ভক্ত যেবাকা মানে সব সময় ভগবানের লগে মনের আদান প্রদান, অন্তর অন্তরাত্মার লগে মনের আদান প্রদান করে পারেছি, পরমাত্মার লগে যেটা অন্তরাত্মা আত্মা এবং পরমাত্মায় যেটা ডেইলি মিলন করে পারতারা, ভগবানের স্মরণে থা পারতারা, সবসময় ভগবানের হাবিতা সমর্পণ করে থসি নিষ্কাম কর্ম কর্তারা কর্তারা কৃষ্ণ ভক্ত যেটা ভক্তিযুগের ভক্ত উতার তা কোনো যজ্ঞ কর্ম তা করানি নাও লাগে। কিয়া বলেতে ও ভক্ত তার স্বরূপ আন হারপা পারেছে, তার স্বরূপ আনতে কিহান বলেতে তা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস পরমপিতা পরমেশ্বরের তা নিত্য দাস এহান তা তার স্বরূপ আন তা হবা করে হারপা পারেছে। ও ভক্ত ওই ভগবানের লগে তার নিত্য সম্পর্ক উপলব্ধি করে পারে। ও ভক্ত তা কোনো যজ্ঞ কর্ম করাই না লাগে এবং তার তা কোনো কর্তব্য কর্ম করাই না লাগে। পরবর্তী শ্লোকে গিয়ে কিহান মাতছি ব্যাখ্যা করতো আঠারো নম্বর শ্লোক, নৈব তস্য কৃতনার্থ ন আকৃতি নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপাশ্রয়। শ্রোতা ভক্তমণ্ডলী, এর শ্লোক তায়া পরিষ্কার মাতে দিছে ভগবানে আত্মানন্দ অর্থাৎ আত্মাতেই যে আনন্দ অনুভব করে পারেন ও ভক্ত তা ইহ জগতে ধর্ম অনুষ্ঠান করাই নাও লাগে, তা আত্মাতেই আনন্দ আছে, তাতে কোনো লোভ লালসা নেই, আত্মাতেই আনন্দ, আত্মানন্দ ব্যক্তি তা কোনো ইহ জগতে কোনো ধর্ম অনুষ্ঠান করানি নাও লাগে, কর্ম না করানিরও কোনো কারণ নেই, কর্ম না করানিরও তাতে কোনো কারণ নেই, তাতে হাবিতাই ভগবানের সমর্পণ করে সাথে যেহান কামান করতে ওখানেই তার তার ধর্ম ওখানে পরিণত হয়। ও ভক্ত তা কৃষ্ণ ভক্ত তাই অন্য কোনো দেবদেবী পূজা করানিহান প্রয়োজন বলিয়া মনে নাও করতারা। কিয়া বলে তানু হাবি ভগবানের অংশ তা যে যে অঙ্গ প্রত্যঙ্গের যে মালিক ভগবান শ্রীকৃষ্ণ তার আগেই তানু নিজের সমর্পণ করিয়া থসি আনতে তানু অন্য কোনো দেবদেবীর পূজা করানি নাও লাগে। প্রত্যেকখান মুহূর্ত নিজের কৃষ্ণ সেবায় নিয়োজিত করিয়া থই তারা। ভগবানের নিজের সমর্পণ করিয়া থইলে হানতে তানু তার যত বড় কঠিন কাম হানো ওহান তানু অতি সহজে পার হইয়া জিতারা। এবার আমি আইলো তাই উনিশ নম্বর শ্লোক। তস্মাৎ অসক্ত সততম কার্যং কর্ম সমাচর অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। বহে শ্রোতা বৈষ্ণব, এই শ্লোকে কি আমার ভগবানের মাতা কে বলতে হে ধনঞ্জয়, কর্মফলের প্রতি আসক্তি না থায়া কর্ম সম্পাদন কর। অনাসক্ত হইয়া কর্তব্য কর্ম করলে পরাভক্তি লাভ করে পারতে। পরাভক্তি লাভ করতে হইলে কিহান করাই লাগতে? অনাসক্ত হইয়া তথা কর্মতা করিয়া জানা লাগতে। অর্থাৎ সদ্গুরুর নির্দেশ মানিয়া নিষ্কাম কর্ম করলে পরম পুরুষ ভগবানের সান্নিধ্য লাভ করে পারতে। আমি মানব জন্মে জন্মনির আসল উদ্দেশ্য হান কিহান? সৎ আমি পরম পুরুষ ভগবানের সান্নিধ্য লাভ করানি, এখানেই আমার আসল উদ্দেশ্য। হান পৃথিবী যে বাঁকা আছি ওকে আমি এখানেই প্রতিজ্ঞা করেছি করিয়া আছি যে আমি পরম পুরুষ ভগবানের সান্নিধ্য লাভ কিসাদে করে পারতাম এটা। কিন্তু সংসারের জড়জগতে আনার ফলে আমি ওখান পাহুরে পড়েছি। বিভিন্ন জড় জড় জগৎ যে আমার ইন্দ্রিয়তে আমার বিবুলা করিয়া থইয়া আমি যে পড়লা যে জন্মের সময় যে প্রতিজ্ঞাহান করিয়া আছি ওখান আমি পাহুরে পড়েছি। কি ওখানের ভগবান আমার তা হে ধনঞ্জয়, কর্মফলের প্রতি তি আসক্তি না থাই না থাইয়া তি তি অনাসক্ত হইয়া কর্ম কর, উতাইলে তি গিয়া পরম পুরুষ ভগবানের সান্নিধ্য লাভ করতে পারতেই বলে মাতাটা। এক কথায় ভগবানের মাতারান কিহান বলে মন হানাত বৈরাগ্য ভাব হানান। ভগবান আস্থা গীতা হানাতে চেষ্টা করিয়া গেছে। তা ভগবান কৃষ্ণরে ই অর্জুনের মাতা মাতানি মন আছে আর কিহান বলতে, হে অর্জুন, তি তোর মনুহানাত বৈরাগ্য ভাব ফানান। এগো মোর আত্মীয়, এগরে এগরে হবা বলতো, এগরে শক্তি বলতো, এগর কাম মায়া করতো, এটা হাবি তি ত্যাগ দে, এহান কাম এহান করলে শক্তি তো এটা হাবি ত্যাগ দে। তোর মনুহান বৈরাগ্য ভাব ফানান। বৈরাগ্য ভাব আনতে কিহান বলে নিজের ইচ্ছা অনিচ্ছা উতার মালিক গইল তাই ভগবান শ্রীকৃষ্ণ। নিজের ইচ্ছা যে অনিচ্ছা আছে উতার কথা নাকাল না খাল করিয়া ভগবানের ইচ্ছা অনুসারে কর্তব্য কর্ম করানি উহানেই বৈরাগ্য ভাবখান। ভগবান হাবিতা নিজের সমর্পণ করিয়া কাম যেহান কর্ম করতে উহানও ভগবান সমর্পণ করিয়া এহান ভগবান যেহান করার করুয়ারে আনি হবাহান বলিয়া যেবা খাল করানি হাবি তারাং সমর্পণ করিয়া চলানি উহানরে মাথায় তাই উহানেই বৈরাগ্য ভাবখান। তাই বেগ্য ধারণ করলেই যে বৈরাগ্য গোনা হই, বৈরাগী গোনা হই, যে ভগবানের হাবিতা সমর্পণ করানি, নিজের ইচ্ছা অনিচ্ছা তো না বিচারিয়া ভগবানের ইচ্ছায় কাম করিয়া জানা, ওখানে বৈরাগ্য ভাবখান বলে মাথায়।
বিশ নম্বর শ্লোক। কর্মণৈব হি সমসিদ্ধিম আস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সম্পশ্যন কর্তুমর্হসি। বৈ হে শ্রোতা বৈষ্ণব, জনক রাজার দেখি মহাজ্ঞানী, ভগবত তত্ত্বজ্ঞানী রাজা জনক রাজা। এ রাজা গই পিয়া মহা এ রাজা তাই পিয়া তানু যজ্ঞ কর্মতা ভক্তিরূপের ভক্তিরূপ সিদ্ধিপ্রাপ্ত যজ্ঞ কর্মতা করিয়া তানু ভক্তিরূপের সিদ্ধিপ্রাপ্ত প্রাপ্তি লাভ করেছিলাম। ভগবত তত্ত্ব জ্ঞানের রাজা আছে, কিন্তু ভগবত তত্ত্ব জ্ঞানী হইলেও ভক্ত তার তার যজ্ঞ কর্ম করানি লাগে এহান শিক্ষা দেনার কা বলিয়া তা নিজে বেদর যে বিভিন্ন আচার আচরণতা মানিয়া তা বৈদিক নিয়মতা মানিয়া তা যজ্ঞ কর্মতা হাবি তার শিষ্য তারে শিকা হিককা বুলিয়া তা তা যদিও ভগবত ভক্ত তার তার যজ্ঞ কর্ম করানি না লাগলেও হাবি বৈদিক আচার আচরণতা মানিয়া তা যজ্ঞ কর্মতা করিয়া গেল। পাশাপাশি তা তা কেন করলো বলে তা কিন্তু যে যজ্ঞ কর্মতা নিয়ম মানিয়া করলো হায়ান, কিন্তু রাজকর্মে তা কোনো গাফিলতি না করেছে। ওম যৎক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। অনেকদিন পরে পাঠন করে মতো নিয়াম নুঙে লাগিল। হাবি ভক্ত শ্রীচরণে কাত ক্ষমা কাত করি আজিকার কাবুলে আমি মোর আজি আজিকার প্রবচনে হানে পিলম করার যাউরিগা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। হাবির চরণে তো ভক্তি কাত করিয়া আজ আমি এপেত লম করলু।